রাজনৈতিক প্রেক্ষাপট বদলে bcb এখন অভিভাবক শূন্য। বোর্ড সভাপতি সহ এতদিন পর্যন্ত যে বোর্ড কর্তারা দাপিয়ে বেড়াতেন হোম অফ ক্রিকেটে, তাদের অনেকেরই এখন দেখা পাওয়া যাচ্ছে না। রাজনৈতিক বলয়ে পাপনের নেতৃত্বাধীন বোর্ড এত বছর একচেটিয়া আধিপত্য বিস্তার করে রেখেছিল বিসিবিতে। যে বলয়ে থেকে ক্রিকেটের মানুষ না হলেও ক্রিকেটে ভর করে টাকার পাহাড়ে উঠেছেন অনেকেই। আপাতত সেখান থেকে পরিত্রাণ চায় ক্রিকেটাররাও। দাবি, রাজনীতির প্রভাব মুক্ত করতে হবে দেশের ক্রিকেটকে।
স্পোর্টস বলেন বা ক্রিকেট বলেন, আমরা যাতে বিজনেস হিসাবে কেউ না আসি, কোনো সংগঠক এইভাবে না আসে যে এটা আমাদের বিজনেস। বিজনেস করার অনেক সেক্টর আছে, স্পোর্টস জগৎ জগৎটা হচ্ছে বিজনেস না, রাজনীতিক একটা বড় জায়গা। তো রাজনৈতিক জায়গা থেকে মাঠে আবার ওই পরিমাণ আপনার এফোর্ট দেওয়া আমার কাছে মনে হয় না এটা খুব ইজি জিনিস। তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার্ড করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।
ক্ষমতার পালা বদলে বিসিবিতে নিরাপত্তা বলয় নেই আগের মতো। কখনো ভক্ত, কখনো বা বহিরাগতদের আনাগোনা, দেখে বোঝার উপায় নেই এটাই দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সে সুযোগে মাথা চাড়া দিয়ে উঠছে আরেকটি গোষ্ঠী। bcb সংস্কারের দাবি তুলে বর্তমান বোর্ড কর্তাদের বিরুদ্ধে তুলছে ভয়াবহ সব অভিযোগ।
আপনারা কি জানেন দুই হাজার তেইশে ওডিআই ওয়ার্ল্ড কাপ হচ্ছে ইন্ডিয়াতে। ওডিআই ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within fifteen days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু চোদ্দ দিন চলে গেছে।
বাংলাদেশে এখন অনেক পরিচালক কিন্তু দেশে নেই, তারা অনেকে পালিয়েছে। সুতরাং যারা আছে মুষ্টি কয়েকজন আছে, তাদের দিয়ে তারা তারা রেজিগনেশন লেটার দিলেই কিন্তু এটা হয়ে যায়। কারণ পরপর তিনটে মিটিংয়ে যদি বোর্ড মিটিংয়ে যদি অনুপস্থিত থাকে, অটোমেটিক বোর্ড ভেঙে যায়।
আমরা এই ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালকদের পদত্যাগ চাই।
সংস্কার চাইলেও সংস্কারপন্থীদের রাজনৈতিক পরিচয়ও বড় চিন্তার কারণ। ছাত্র আন্দোলনের বদৌলতে যেখান থেকে মুক্তি পাবার সম্ভাবনা জেগেছে, তা আদৌ পাওয়া যাবে কিনা সে প্রশ্নও থাকছে।
বিস্তারিত যাতে না হয়, কারণ এর পরবর্তী
এত কিছুর মাঝেই দেশে থাকা সাত bcb পরিচালক দেখা করেছেন অন্তর্বর্তীকালীন যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে। আশ্বাস পেয়েছেন সহায়তার। তাদের আশা, কিছুদিনের মধ্যেই পুরনো রূপে ফিরবে ক্রিকেট বোর্ড। আলোচনা চলছে পাপনের শূন্যতায় কে হবেন ভারপ্রাপ্ত সভাপতি তা নিয়েও।
স্থায়ী সমাধান করার জন্য।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।